আমি জানি না বাংলাদেশের জুলাই হত্যাকাণ্ডের মামলাগুলোর মতন, মানে যখন যার যেভাবে নাম ঢোকানোর ইচ্ছা, ভুতুড়ে নাম, ধরেন যে যে জুলাই শহীদের লিস্টে এখন পর্যন্ত বাহান্ন জনকে পাওয়া গেছে না, যারা আসলে শহীদ নন, তারা অন্যভাবে মারা গেছেন, অথবা এমনও আছে যে ফিরে এসে বলছেন আমি মরি নাই মরি নাই, কাদম্বিনী হইয়া ফিরে আসিয়া বলিতেছেন, এরকম বহু কাহিনী আছে। আবার ভুতুড়ে নাম দেয়া, আছেন দেশের বাইরে, আছেন জেলখানায়, নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওই যে সেদিন পত্রপত্রিকা দেখলেন না, সমানে এসছে হত্যা চেষ্টা মামলায়। আর আমেরিকার পুলিশ আক্তার হোসেন বাংলাদেশে এনসিপির নেতা, বাংলাদেশে তো বিশাল দুর্দান্ত প্রতাপশালী, তার ইশারায় ধরেন যে যে কেউ বাংলাদেশের মানুষ তো বলেন, নাগরিক তো বলেন দূরের কথা, যদি বলে যে মানে এত পাওয়ারফুল মানুষ যদি একটা গাছকে বলে যে এই গাছ এখন এই জুলাই হত্যাকাণ্ড মামলার আসামি হবে, গাছ সাক্ষী ছিল, দেখেছেন নড়ে নাই কেন, হয়ে যাবে। সেই পাওয়ারফুল মানুষের চোখের ইশারায় তার আবেদনের প্রেক্ষিতে আমেরিকাতেও হত্যা চেষ্টা মামলা হয় কিনা। আক্তার হোসেন তাকে ডিম মারা হয়েছিল, তার প্রতিদান হিসেবে তিনি মোটামুটি আমেরিকায় নাকি হত্যা মামলা দায়ের, হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন, এরকমই তো পত্রপত্রিকার খবর। অন্তত আমার দেশের ভাষা সেরকমই, আমার দেশ যে নিউজ করেছে তাতে ভাষাটা সেরকমই। আর অন্যান্য পত্রপত্রিকা ঘেটে দেখা গেছে যে তিনি তাকে নাকি লবিতে, হোটেলের লবিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মানুষজন এসে মারতে এসেছিল, ধমকি দিতে এসেছিল, চিৎকার চেঁচামেচি করেছে, হই হুল্লোড় করেছে, আরো কোথায় হোটেল টোটেলে আক্রান্ত করার চেষ্টা করেছে, এরকম বলা হয়েছে। এই ধরনের ওই ধরেন ডিম ডিম ব্লু একটা জ্যাকেট বা কোটি টাইপের, তার মধ্যে ডিম হলুদ কালার বোঝা যায়, কিন্তু মারতে গিয়েছে এই টাইপের কোনো ভিডিও ফুটেজ এখন পর্যন্ত দেশে কেউ ছড়ায়নি, পায়নি। তারপরে যেহেতু এটি হয়েছে আমরা নিন্দা জানাবোই, কারণ এই ধরনের কোনো চেষ্টা। এবং আরেকটা জায়গা তো আমরা একমত, আমরা সবসময় বলেছি যে দেশের বাইরে দেশের রাজনীতি নিয়ে এই কটুকর্মের আমরা একেবারেই সমর্থন করি না। এখন এই আক্তার হোসেনের পেছনে গেল ডক্টর ইউনূসের সাথে একশোর উপরে মানুষ, তাই না? তার মধ্যে বিএনপির মহাসচিব হাই প্রোফাইল মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগের তো দেশে বলে সবচেয়ে বড় শত্রু বিএনপি, বিএনপির পেছনে লাগে না কি বিএনপি কে ভয় পায় মনে করেন, ব্যাপারটা আসলে সেখানে। জিত আতে ঘা যা লাগার, মানে ধাক্কা যা লাগার তা লেগেছে এনসিপি আর ডক্টর ইউনূসের দিক থেকে। এটা আমরা আরেকটা আলোচনা আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। এটারই প্রমাণ বোধহয় এই আওয়ামী লীগ ফেউয়ের মতন দিন রাত চব্বিশ ঘন্টা ডক্টর ইউনূস গেছে, তার পেছনে আক্তার হোসেনের পেছনে লেগে আছে। ব্যাপারটা যদি একটু উল্টা ভাবে দেখেন, ডক্টর ইউনূস সাহেব ওনাদেরকে নিয়েছেনই যে গেলে পরে যদি আক্তারকে নেই বা তাসনিম জারাকে নেই, তো মির্জা ফখরুল সাহেব তো ভদ্রলোক মানুষ, আর আওয়ামী লীগও বুঝে শুনেই কাম করে, আওয়ামী লীগ তার একেবারে ব্যাককেল না। আহ উনিরা ওনারা যেরকম এই যে তেরো চোদ্দ পনেরো মাসে প্রজেক্ট নিয়ে এসছেন, আওয়ামী লীগ বিএনপি তো সেই হিসাবে পলিটিক্স করে না, একটা লং টাইম হিসাবে পলিটিক্স করে। তো সুতরাং মির্জা ফখরুল পাশ কাটাবে, জামাতের সাথে আচ্ছা ধরেই নিলাম, যেটা আপনারা বলেন, অনেকে এখন বলে জামাতের সাথে আওয়ামী লীগের হ্যাভি মিলমিশ হয়ে গেছে, তো সেটাই না হয় ধরে নিলাম এই প্রেক্ষাপটে।
যেহেতু জামাতের নেতাদেরকে আওয়ামী লীগ খোঁজে না, গালিগালাজও করে না, জামাত আওয়ামী লীগকে গালিগালাজ করে না, আওয়ামী লীগও জামাতকে এখন গালিগালাজ করে না, আচ্ছা তাদের মধ্যে মিল মহব্বত হয়ে গেছে। কিন্তু ওইটা যে এক আক্তারের যদি সামনে ঠেলা দিই তাহলে মোটামুটি আমার উপর দিয়ে তোফানটা কম যাবে, মানে হিসাবটা কি ওনারা এইরকম মিলিয়েছেন, এবং যে কারণে আওয়ামী লীগও লেগেছে তো লেগেছে, এখন আক্তারের পেছনেই লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।